আর ভিউয়ার্স, আমি প্রতিটা ভিডিওতেই কিন্তু বলি যে একটা ভিডিও থেকে কিছু শেখার কিছু না থাকলে, বোঝার বিষয় কিছু না থাকলে সে ভিডিও করার কোনো মানে হয় না। এই ভিডিও থেকে কিছু গুরুত্বপূর্ণ কিছু বিষয় বলবো। আর দেখেন যে আপনারা অনেকেই কিন্তু বলেন যে আমাদের অল্প জায়গা, সংকট জায়গা, এই জায়গার মধ্যে আমরা প্ল্যান করবো কীরকমভাবে। আসলে দেখেন ইচ্ছা থাকে। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ আজমল, বায়োগ্যাস নিয়ে কাজ করি। কিন্তু বড় বড় মতো আজকেও কিন্তু চলে এসেছি আমার নিজের জেলা সিরাজগঞ্জ জেলা, সিরাজগঞ্জ সদর, কড্ডার মোড়ে। এখানে একটি বায়োগ্যাস প্ল্যান্ট নির্মাণ করলাম। আমাদের প্রজেক্টের কাজটা পুরোপুরি শেষ ইনশাল্লাহ। আর ভিউয়ার্স, আমি প্রতিটা ভিডিওতেই কিন্তু বলি যে একটা ভিডিও থেকে কিছু শেখার কিছু না থাকলে, বোঝার বিষয় কিছু না থাকলে সে ভিডিও করার কোনো মানে হয় না। এই ভিডিও থেকে কিছু গুরুত্বপূর্ণ কিছু বিষয় বলবো আর কিছু বোঝার বিষয় বলবো, আপনারা দেখতে থাকুন। আর তার আগে যে ভিউয়ার্স, আমরা একটা প্ল্যান নির্মাণ করেছি, যে সাইজের প্ল্যানটা, এই প্ল্যান থেকে কটা চুলা জ্বলবে এবং কত ঘনমিটার একটা প্ল্যান, আর এই প্ল্যানটার খরচটা কি পরিমাণ গেল, সেই বিষয়ে আপনাদের সাথে কথা বলি। ভিউয়ার্স, এটা একটি 3.2 ঘনমিটার প্ল্যান। আর এইটায় সাধারণত 40,000 টাকার মতো খরচ হচ্ছে এই প্ল্যানটাতে। আর আপনার এই প্ল্যানটাতে 3 থেকে 4টা চুলা জ্বালাতে পারবেন। 24 ঘন্টায় কন্টিনিউ 3 থেকে 4টা চুলা জ্বলবে এই প্ল্যান্টে। প্ল্যান্টে পুরোপুরি আমাদের খরচ প্রায় 40,000 টাকার মতো হয়ে যাবে এই একটা প্ল্যান্টে। আর আপনারা অবগত আছেন কিন্তু আমাদের এটা হলো আপনার হাইড্রোলিক চেম্বার, ওটা হলো ইনলেট ট্যাঙ্কি, যেখান দিয়ে প্রথম অবস্থা আমরা গোবর প্রবেশ করি। আর এটা একটা গরুর গোবর দিয়ে প্ল্যান্টটা নির্মাণ হচ্ছে। আর আগের ভিডিওতে কিন্তু দেখাইছিলাম আমরা লেয়ার মুরগির বিষটা দিয়ে যে প্ল্যানগুলো তৈরি করতেছি এবং বলার মুরগির বিষটা দিয়ে। আর যে আমাদের গ্যাস ডোম বলা হয়, এটা সেই আমাদের গ্যাস ডোম। আর এই বিষয়ে কিন্তু আর কোনো কিছু বলার নাই, অনেক ভিডিওগুলোতেই বলেছি। আর যে আমাদের এটা হাইড্রোলিক চেম্বার, যেখানে আমাদের যে অবশিষ্ট গোবরটা থাকে সেই হাইড্রোলিক চেম্বার দিয়ে পাস হয়ে যায়। আর ভিউয়ার্স, যে ভিডিওর যে মেইন টপিকটা ছিল, গুরুত্বপূর্ণ কিছু কথা বলতে চেয়েছিলাম ভিউয়ার্স, আর সেই বিষয়টাই বলি। আর দেখেন যে আপনারা অনেকেই কিন্তু বলেন যে আমাদের অল্প জায়গা, সংকট জায়গা, এই জায়গার মধ্যে আমরা প্ল্যান করবো কীরকমভাবে। আসলে দেখেন ইচ্ছা থাকলে কি আপনার উপায় হয়, যেরকম বলে না যে ইচ্ছা থাকলে উপায় হয়, এবং আপনার যদি ইচ্ছা থাকে আপনিও কিন্তু একটা বায়োগ্যাস প্ল্যান্ট নির্মাণ করতে পারেন। দেখেন আমরা যে এই কাজটা যে করলাম, এটা কিন্তু সম্পূর্ণ একটা উঠানের উপরে কাজ করলাম। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই পাশে বাড়ি, চতুর্দিকে বাড়ি, ডানে বাড়ি, বামে বাড়ি, চতুর্দিকে কিন্তু বাড়ি ঘর। কিন্তু এই প্ল্যানটা করলাম হলো আমরা উঠানের উপরে। যদি আপনার এরকম সামান্য কিছু জায়গা থাকে, আপনি কিন্তু এটা উঠানের উপরেও কিন্তু এরকম একটা প্ল্যান তৈরি করতে পারেন। আর হ্যাঁ, মেন যে বিষয়টা বলি ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে চতুর্দিকেই কিন্তু বাড়িঘর। আর হলো আমরা যে প্ল্যানটা করেছি, মেন কারণটা হলো এই যে আঙ্কেলের যে আমরা কাজটা প্ল্যানটা তৈরি করলাম, যে আঙ্কেলের গরু ধৌত করে এবং যে ময়লাগুলো বজ্রগুলো বাইর হয়, এটা দেখেন কোনো দিকে পাস করার মতো কোনো জায়গা নাই। এইদিকে বাড়ি, ওই চতুর্দিকে বাড়ি, আর এইখানে কিন্তু এরকম অবস্থা গন্ধ ছড়ায় আর কমপ্লেন আসে কিন্তু। আর আমরা যখন বায়োগ্যাস প্ল্যান্ট একটা নির্মাণ করেছি তখন এই বজ্রটা আমার যে গন্ধটা হয় সেই গন্ধটাই গ্যাস হয় জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়। আর সেই ক্ষেত্রে গন্ধর কোনো ভয় থাকে না আর কি। দেখেন যে পরিমাণ এইখানে চতুর্দিকে বজ্র হয়েছে, একটা বৃষ্টি হলেও কিন্তু ওইদিকে পাশ হয়ে চলে যায় আর সমস্যা হয় আর কি। আর মূলত সেই কারণেই আমাদের এই প্ল্যানটা আর কি করা। আর দেখেন যে কত অল্প জায়গায়, সংকট জায়গায় কিন্তু একটি প্ল্যান কিন্তু তৈরি করা যায়। আমরা কিন্তু পুরো ঘরের উঠানের উপরে এই কাজটা করেছি। ঘরের দরজায় দেখেন, দরজার সামনে। আর ভিউয়ার্স, আপনারা যাদের বলেন যে আমাদের ভাই অল্প জায়গা সংকট জায়গা আমরা কাজ করবো কেমনে করে, তাহলে যাদের এই ঘরের উঠানে বাড়ির পাশে সামান্য কিছু জায়গা আছে তারাও কিন্তু এরকম একটি প্ল্যান তৈরি করতে পারেন। আর এটা আমাদের একটা বায়োগ্যাস প্ল্যান্টে অনেক জ্বালানি সাশ্রয় আছে, যে আপনার প্ল্যান্টের গরুর যে গোবরটা অবশিষ্ট হচ্ছে সেই গোবরটা অপচয় হচ্ছে না, এখান থেকে আপনি জ্বালানি হিসেবে ব্যবহার করতে পারতেছেন। এবং যে অবশিষ্ট আমাদের গোবরটা বাইর হয়ে যাচ্ছে সেই গোবরটা দিয়ে আপনি জৈব সার হিসেবে খেতে কিংবা মাছের খাদ্য হিসেবে ব্যবহার করতে পারতেছেন। সো ভিউয়ার্স, এই ভিডিওতে কিন্তু আর বেশি কিছু বলতেছি না, আপনাদের দেখালাম যে একটা কি সংকট জায়গার কারণে গ্রাহকের অসুবিধা হচ্ছে, সেই কারণে আমরা ঘরে উঠানোর উপর একটি প্ল্যান তৈরি করলাম বাড়ির মধ্যে। আর আমরা কিন্তু প্রতিনিয়তই ছোট বড় যে কোনো সাইজের প্ল্যান পুরো বাংলাদেশে যা কাজ করে থাকি। আর ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন আমাদের সাথে। সো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি এইখান থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।